হচ্ছে যে ম্যাডাম ক্লিয়ারলি বলেছেন যে এটাকে রেগুলেট বা কন্ট্রোল করার জন্য আমরা একটা সফটওয়্যার তৈরি করেছি, যার সাথে পরিবহন ব্যবস্থাকে সংশ্লিষ্ট করে এটাকে নিয়ন্ত্রণ করা হবে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমি বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আছি। সো আমার বাণিজ্যের উদ্দেশ্য কখনো আমার জীববৈচিত্র্য পরিবেশের ঊর্ধ্বে না। সো আমাকে আমার জীববৈচিত্র্য পরিবেশ রক্ষা করেই আমাকে বাণিজ্য করতে হবে। এবং আমরা এটাকে সম্পৃক্ত করার জন্য আপনারা নিশ্চয়ই জেনেছেন যে আমরা কমিউনিটি বেসড ট্যুরিজম করার চেষ্টা করছি, যেখানে আমরা স্থানীয় জনগোষ্ঠীকেও সম্পৃক্ত করছি। সো কেউ এক জায়গায় গেলেন, উনি ওনার পুঁজি বিনিয়োগ করলেন, স্থানীয় জনগোষ্ঠীর যে যে কাঠামো সেটাকে বিনষ্ট করলেন, সেটাকে আমরা হতে দিতে চাই না। আশা করি আপনার প্রশ্নের জবাব দিয়েছি।
মাননীয় উপদেষ্টা, আরেকটি প্রশ্ন আজকে একেবারে স্পেসিফিক আপনার কাছেই প্রশ্ন, সেটা হলো আপনি সম্প্রতি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চেয়ারম্যান হয়েছেন। প্রশ্ন উঠেছে যে এটি একেবারেই অ্যাজ এ উপদেষ্টা মন্ত্রী পদমর্যাদার একটি পদ, সেই পদ থেকে আপনি একটি লাভজনক ব্যবসায়িক প্রতিষ্ঠানে, সরকারের একটা লাভজনক ব্যবসায়িক প্রতিষ্ঠানে চেয়ারম্যান হতে পারেন কিনা, যেটি আপনার মন্ত্রণালয়েরই অধীন একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান, এখানে অনেকটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গা তৈরি করে কিনা, এবং সেই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের লাভজনক পদের ব্যাপারে সাংবিধানিক একটি বাধ্যবাধকতা রয়েছে একশো সাতচল্লিশ ধারা অনুযায়ী। এই বিষয়গুলো আসলে আপনি এই হওয়ার আগে এগুলো আপনার কনসার্নে নিয়েছিলেন কিনা, বা এটা আসলে কতটা আইনসম্মত হয়েছে বলে মনে করেন?
আপনি আপনি কোন টেলিভিশনের সাংবাদিক?
আমি চ্যানেল ওয়ানে আছি।
আচ্ছা, তাহলে আপনি মনে হয় আমাকে নিয়ে একটা প্রোগ্রাম করেছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আমি করেছি।
আপনার তথ্যের ব্যাপক ঘাটতি রয়েছে, যে তথ্যগুলো আপনি উপস্থাপন করেছেন, যদি আজকে পর্যটন দিবস, আমি শুধু বিমানের চেয়ারম্যান না, আমি ভোক্তা অধিকারের চেয়ারম্যান, আমি ইপিবি চেয়ারম্যান, এবং বিমানের বোর্ডে যে উপদেষ্টা হিসেবে শুধু আমি আছি তা না।
জি, বলুন। জি।
Biman hundred percent own, one hundred percent own by the Ministry of Civil Aviation. এখানে এখানকার সেক্রেটারিও চেয়ারম্যান, সো তাহলে ওটাও কি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়?